নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আর ইতিমধ্যে এটাও জানেন, আজ ফাল্গুন মাসের একদম শেষের পর্যায়ে, এরপরেই আসবে চৈত্র মাস, তারপরে বাংলার নতুন বছর। তো এই শেষ মাসে আমি আজকে এমন একটি ব্রত কথা আপনাদের কাছে তুলে ধরব, যেটি পালন করলে আপনাদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এটি হলো লক্ষ্মীর একটি ব্রত কথা। চৈত্র মাসে এই ব্রত পালন করলে সুখ সমৃদ্ধি আসবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ব্রত কথাটি, চৈত্র মাসের লক্ষ্মীর ব্রত কথা।
একদিন নারায়ণ রথে চড়ে যাচ্ছেন। এমন সময় লক্ষ্মী বললেন, তুমি কোথায় যাচ্ছ প্রভু? আমি তোমার সঙ্গে যাব। নারায়ণ বললেন, তুমি আমার সঙ্গে কোথায় যাবে? তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও, মেয়ে মানুষ নিয়ে পথে যেতে নাই, পদে পদে বিপদ ঘটবে। তুমি ঘরে থাকো, আমি একবার জগতের লোকে কি করছে দেখে আসি। লক্ষ্মী কোনো কথা না শুনলেন। নারায়ণ কি করলেন? বললেন, যেতে চাও চলো, কিন্তু আমি যা বলবো তা শোনো, যা বারণ করব তা করবে না। লক্ষ্মী বললেন, আমি কখনো তোমার কথার অবাধ্য হয়েছি? এই বলে হাসতে হাসতে দুজনেই রথে চড়ে বসলেন। কত দূরে যাচ্ছেন, যেতে যেতে এক জায়গায় রথ রেখে নারায়ণ লক্ষ্মীকে বললেন, তুমি এখানেই থাকো, আমি এখনই আসছি। দেখো লক্ষ্মী, আমার কথা যেন ভুলে যেও না, সব দিকে চাইতে পারো, কেবলমাত্র দক্ষিণ দিকে চেও না, তাহলেই কিন্তু বিপদ। নারায়ণ চলে গেলেন। লক্ষ্মী মনে মনে ভাবলেন যে নারায়ণ সকল দিকে চাইতে বললেন, কেবলমাত্র দক্ষিণ দিকে চাইতে বারণ করলেন কেন? মেয়ে মানুষের মন তো, তাই চঞ্চল তো হবেই। লক্ষ্মী সেই দক্ষিণ দিকেই আগে চেয়ে বসলেন। দেখলেন যে একখানি তিলের ক্ষেত। ওমা, কি সুন্দর সাদা ধপধপে ফুলগুলি যেন আলোয় বর্ষণ করছে, যেন সাদা ধপধপে আলো জ্বলে রয়েছে। তিনি আর থাকতে পারলেন না, অমনি রথ থেকে নেমে এক আঁচল ফুল তুলে এনে খোঁপায় দিলেন, কানে দিলেন, শেষে গলায়ও পরে রথে চড়ে বসলেন। ওমা, নারায়ণ এসে দেখে, এ বাবা লক্ষ্মী, সর্বনাশ করেছ, আমি যে বারণ করেছিলাম তুমি তাই করেছো যেটা আমি বারণ করেছিলাম। এখন যাও, তিলের শন খাটো, কারুর খেতে নেমে তিল তুলতে নেই, তিল ফুল তুললে 12 বছর তিল শন খাটতে হয়, তাই তোমায় দক্ষিণ দিকে চাইতে বারণ করে গেছিলাম। এখন আমি আর কি করব বলো? একেই বলে স্ত্রীর বুদ্ধি। লক্ষ্মী দেবী কাঁদতে কাঁদতে নারায়ণকে বললেন, নারায়ণ বললেন, আর কি হবে বলো? যেমন আমার কথা শোনোনি, এখন বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরো। তিনিও বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এই এ কার ক্ষেত গো, এ কার ক্ষেত গো, এই বলে জিজ্ঞাসা করতে লাগলেন। এক ব্রাহ্মণ এসে বললেন, কেন গো, এ আমার ক্ষেত। নারায়ণ বললেন, বাপু, এই মেয়ে মানুষটি তিল ফুল তুলেছে, তাই তিল শন খাটবে। তুমি একে তোমার ঘরে নিয়ে যাও, পাতের এঁটো খেতে দিও না, আর ছেঁড়া কাপড় কাচতে দিও না। এই বলে নারায়ণ চলে গেলেন। লক্ষ্মী ব্রাহ্মণের সঙ্গে তার বাড়ি চলে গেলেন। ব্রাহ্মণের গিন্নি ও তিন বউ বেরিয়ে এলেন। ব্রাহ্মণ সব বুঝিয়ে বললেন। গিন্নি বললেন, আমরাই খেতে পাই না, আবার এই মেয়ে মানুষটিকে, ব্রাহ্মণীটিকে কেমন করে রাখবো গো কর্তা? কর্তা বললেন, তা থাক, আমাদের জুটলেও ওরও জুটবে, এক মুঠো জুটবে, আমরা ওকে বেশ যত্ন করবে রাখবো। এই বলে কর্তা বাইরে গেলেন। এরপর সবাই চুপ করে বসে রইলেন। তখন লক্ষ্মী বললেন, তোমরা বসে আছো কেন মা? বেলা হয়েছে, তেল মাখো, নিয়ে এসো, রান্না টান্না করো। রান্না? গিন্নি বললেন, তেল কোথায় পাবো মা? যে তেল মাখবো, কাপড় পরবো, এমন কাপড়ই বা কোথায় পাবো? চাল ডাল কোথায় পাবো যে রান্না হবে? ছেলেরা ভিক্ষে করতে গিয়েছে, এলে তারপর সব হবে। লক্ষ্মী বললেন, ঘরের ভেতর গিয়ে দেখো, সবই আছে, চাল ডাল সব। বড় বউ ঘরের ভিতর গিয়ে দেখলেন আলনায় কাপড়, ভাঁড় ভরা তেল, সকল জিনিসই ঘরে ভরা ভরা রয়েছে। দেখে খুবই আহ্লাদ হলো। সকলকে ডেকে দেখালো। দেখে সবাই অবাক, বুঝলেন বুঝি ইনি কোনো দেবতা। তখন সবাই স্নান করে এলেন। রান্না টান্না করে খুব যত্ন আত্তি করে আগলে আগলে লক্ষ্মীকে খাওয়ালেন। এরপর ছেলেরা ভিক্ষে করে এসে সব শুনল। তারাও খুব খুশি হলো এবং যত্ন আত্তি করতে লাগলো। এই রকমের দিন কাটছিল। কেবল মেজ বউ একটু খিটখিটে ধরনের ছিল। বলে, দাসীবৃত্তি করতে এসে পাতের এঁটো খাবে না, ছেঁড়া কাপড় কাচবে না, সুখ দেখে আর বাঁচি না। মেজ বউ কিছু দিলে লক্ষ্মী খান না, যা দেন সবই ডালিম গাছের গোড়ায় পুঁতে রাখেন। এমনি করে 12 বছর কোথা দিয়ে কেটে গেল। একদিন গিন্নি বললেন, মা, আজ বারুণী চলো, আজ সকলে বারুণীর ঘাটে গঙ্গা স্নান করে আসে। লক্ষ্মী বললেন, আমি যাব না মা, আমি বাড়িতে থাকি, তোমরা যাও, তোমরা ওই 5 কড়াকড়ি নিয়ে যাও।
গঙ্গা পুজো দিও। তখন সকলে গঙ্গার স্নানে গেলেন এবং স্নান করে খুব ঘটা করে সকলে পুজো দিলেন। বড় বউ যেমন আসবেন অমনি তার পিঠে কি ঠক করে একটা যেন পড়ল। খুলে দেখলো 5 কড়াকড়ি। অমনি তার পুজোর কথা মনে পড়ে গেল। তিনি বললেন, 5 কড়াকড়ি আর কি কিনে পুজো দেয়, ওই কড়াকড়ির গঙ্গায় ফেলে দিই। তখন তিনি যেমন সেই 5 কড়াকড়ি গঙ্গায় ফেলে দেবেন, অমনি মা গঙ্গার 4 হাত বার করে ধরে নিলেন। তখন সকলকার মনে সন্দেহ হলো। বললেন, আমরা এত জিনিস দিয়ে পুজো করলাম, কই মা গঙ্গা তো আমাদের হাত পেতে কিছুই নিলেন না। তবে উনি মানুষ নন, নিশ্চয়ই কোনো দেবী আমাদের ছলনা করতে এসেছেন। এই রকম বলাবলি করতে করতে সকলেই বাড়ি চলে যেতে লাগলো। ওখানে নারায়ণ গণনা করে দেখলেন যে 12 বছর পূর্ণ হয়েছে। অমনি তিনি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী চলো, আজ তোমার 12 বছর পূর্ণ হয়েছে, দেবতাদের নিমন্ত্রণ করেছি, তুমি না গেলে কে অন্ন দেবে? লক্ষ্মী বললেন, এদের বাড়িতে এতদিন আছি, না দেখা করে কি যাওয়া উচিত? এদিকে মেয়েরা গঙ্গা স্নান করতে গিয়েছে, বাড়িতে এসে যদি দেখে মা লক্ষ্মীর পা রথে, এক পা রথে দাঁড়িয়ে আছেন, এক পা নিচে। গিন্নি তখন চরণ ধরে বলতে লাগলেন, মা গো, তোমায় আমরা চিনতে পারিনি, অপরাধ মার্জনা করবে মা, আমাদের ছেড়ে কোথাও যেও না মা। মা লক্ষ্মী বললেন, আমার আর থাকার জো নাই, ওই দেখো নারায়ণ আমায় নিতে এসেছে, আমি চললাম, ডালিমতলায় যা আছে তুমি নিও, তাতে তোমার দুঃখ দূর হবে। আমি মেজ বউয়ের ঝাঁপির মধ্যে যে হার আছে তা নিতে বলো। ভাদ্র মাসের, কার্তিক মাসে, পৌষ মাসে, চৈত্র মাসে লক্ষ্মীর পূজা করো, তোমাদের কোনোই কষ্ট থাকবে না। লক্ষ্মী বলে, লক্ষ্মীনারায়ণ অন্তর্হিত হলেন এবং গিন্নি ডালিম গাছের তলায় ঘুরে দেখলেন পচা ভাত তরকারি সব সোনা হয়ে আছে। মেজ বউ হারের লোভে যেমনিই ঝাঁপি খুলল, অমনিই একটা কেউটে সাপ তার ভেতর থেকে বেরিয়ে কামড় দিল। তখন সকলেই বলতে লাগলো, আহা, মেজ বউ চিনতে পারল না, যেমন আছেদ্দা কর্ম করে তেমনি হলো, হায় হায়। এই করে সবাই কাঁদতে লাগলো। মেজ বউ মারা গেল এবং আর সকলেই সুখে ঘরকন্না করতে লাগলো। সেই অবধি চৈত্র মাসে মা লক্ষ্মীর চারিদিকে প্রচার হলো এবং এই চৈত্র মাসে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায় মা লক্ষ্মীর এই ব্রত পালন করলে। তাই চৈত্র মাসের লক্ষ্মী পূজার কথাও সমাপ্ত হলো।
এই হলো চৈত্র মাসের লক্ষ্মীর ব্রত কথা। চৈত্র মাসে লক্ষ্মীর পুজো করলে লক্ষ্মীর ফল লাভ হয়, লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়।